শুভ সকাল বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দিনটা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো এই যে সকালে ঘুম থেকে উঠে যে কাজটা আগে প্রথমে করতে হয় সেই কাজটাই আমি করে নিলাম। তো এই যে উঠানটা ঝাড় দিয়ে নিলাম, বাসি উঠান। তো এই পাশটাই আগে ঝাড় দিয়ে নিই, তারপরে ও পাশে চলে যাব। তো আমাদের তো যে প্রতিদিন দুই দুই বাড়িতেই উঠান ঝাড় দিতে লাগে, বাসি উঠান কিন্তু রাখা যায় না। যেহেতু ওই বাড়িতেও থাকা হয়, এর জন্য ওর পাশেও ঝাড় দেয়, এ পাশেও ঝাড় দেওয়া হয়। আর চারপাশের ঘাসগুলো দেখো বৃষ্টি পেয়ে কি সুন্দর সবুজ হয়ে গেছে। তো আজকে সকাল থেকেই না ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা। তো এই যে মেয়েও আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছে, ওকে আজকে ডাকতে হয়নি। তো আমি উঠান ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে ঘরে এসেছি, তারপরে দেখি ও উঠে গেছে। তো ওই যে চোখে মুখে একটু জল দিয়ে দিচ্ছিলাম। তো ভাবছিলাম আজকে আমি ওকে আঙুল দিয়ে দাঁত মাজিয়ে দেবো। ও নিজে নিজে যে ব্রাশ দিয়ে, ছোট থেকে ব্রাশ দিয়ে দাঁত মাজতে মাজতে এমন হয়েছে অভ্যাস, আঙুল দিয়ে মাজতেই চায় না। দাঁতগুলো উঠেছে আঁকা বাঁকা হয়ে, তো বলছে আঙুল দিয়ে মাজ, আঙুল দিয়ে মাজলে কিন্তু দাঁতগুলো একটু সমান হয়, কিন্তু যখন দাঁতগুলো নতুন গজায়। তো যে শুনছিল না, তো আমি একটু আঙুল দিয়ে ওকে মাজিয়ে দিলাম দাঁতগুলোকে। তারপরে যে সকালের যা যা কাজ ছিল সেরে তারপর চলে গেলাম একদম সোজা বাসি জামা কাপড় ছেড়ে কয়েকটা খড়ি কাটার জন্য। তো সকাল সকাল দেখি আকাশটা আবার একটু মেঘলা মেঘলা হয়েছে, যদি বৃষ্টি এসে যায় তো আবার রান্নার এদিকে খড়ি শেষ হয়ে গেছে, তো কিছুটা খড়ি কেটে নিয়ে আসলাম। আর এই খড়িগুলো না সকালে আর বিকালে কাটতেই ভালো লাগে, কিন্তু দুপুরবেলা এখানে রৌদ্র থাকে, দুপুরে আর কাটতে ইচ্ছে করে না। আর সুন্দর হাওয়াও দিচ্ছিল, ঠান্ডা ঠান্ডা ভালো লাগছিল। তো এই যে এখন না বৃষ্টি পড়েছে, খড়িগুলো না অনেকটা নরম হয়েছে, এখন এই যে কাটাটা একটু তাড়াতাড়ি কিন্তু আগায়। আর খড়িও তো প্রায় শেষের দিকে হয়ে এসেছে, আর এক মাস হয়তো জ্বালাতে পারবো, তারপরে এই খড়িগুলো কিন্তু শেষ হয়ে যাবে। আর এই সকাল সকাল কি সুন্দর হাওয়া দিয়েছে দেখো, আকাশটা খুব সুন্দর লাগছে, আর ফাপড়ি ফাপড়ি বৃষ্টিও কিন্তু পড়ছে।
আর এদিকে দেখো যেই কথা সেই কাজ, একদম ঝমঝমিয়ে বৃষ্টিটা নেমে গেল। তো এই যে আমাদের এই যে উনি কোথায় ভুট্টা খেতে গিয়েছিল, ওখান থেকে যে সাইকেল নিয়ে তাড়াতাড়ি চলে আসলো বৃষ্টির তাড়া খেয়ে। তো দাদা ওইদিকে সকাল থেকেই ভুট্টাগুলো আনছিল, তো সকাল থেকে ভুট্টা ছিঁড়ছিল বাইকে করে, দাদা ওই যে ভুট্টাগুলো নিয়ে আসছিল কিন্তু। তো এই যে বৃষ্টি শুরু হয়ে গেল, খড়িগুলো আমি কোনো রকম আনতে পেরেছিলাম কাটার পরে। তারপরে যে একদম চলে আসলাম খাওয়া দাওয়া করে। তো এখন এই যে বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি একদিকে আসলো আর একদিকে কিন্তু চলেও গেল। তো এই যে এদিকে এখন সবজি কেটে নিচ্ছিলাম দুপুরে রান্নার জন্য। তো এই যে এগুলোকে কে কি বলো, আমাদের কিন্তু এগুলোকে গেরা বলে। তো যেগুলো টাটকা টাটকা একদম এখনই পাশের বাড়ি এক ক্ষেত থেকে তুলে, মানে ওদের বাড়ি থেকে কিনে নিয়ে আসলো। তো যেগুলো ছুলে নিচ্ছিলাম, আর মা ওদিকে কাঁঠাল কাটছিল। তো কালকে কিছুটা চিংড়ি মাছ ছিল, তো আজকেও আবার চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো চিংড়ি মাছ দিয়ে এই গেরা দিয়ে রান্না করব আর কাঁঠাল দিয়ে রান্না করব। তারপর আমি এই যে আনাজের খোসাগুলো নিয়ে আসলাম গরুকে দেওয়ার জন্য। ও তো একদম খোসাগুলো পেয়ে সেই মজা করে খাচ্ছিল। তো এই যে টাটকা আনাজের খোসা কিন্তু খেতে ওর কিন্তু খুব ভালো লাগছিল। আমাদের যেমন সবজি খেতে ভালো লাগে, ওর কিন্তু ওই যে সেটা ওরও ভালো লাগছিল। আর এদিকে যে লঙ্কাগুলো দেখো, রোদ্দুর নেই, কয়েকদিন আগেই এনেছিল, আজকে তো ওই যে বৃষ্টি হয়েছে, তো হাওয়া আছে, তো রোদ্দুর নেই সেরকম, কিন্তু কীরকম একটা ভ্যাবসা গরম দিয়েছে। তো যেগুলো বাইরে মেলে দিয়েছি। আর লঙ্কার কালারগুলো কিন্তু খুব সুন্দর।
তো এই যে কাঁঠাল চিংড়ি রান্না করবো, এর জন্য যে মিক্সিতে মশলা করে নিচ্ছি। তো মেয়ে তো স্কুলে চলে গেছে, তো এই যে মশলাটা করে নিই। তো আমাদের মিক্সি কোথায় দেখো, একদম গোডাউনের ভিতরে মিক্সি, সব ঘর পেরিয়ে এসে একদম পেছনে বারান্দা, এখানে মিক্সি।
যে আমি মশলা করে নিচ্ছিলাম মিক্সিতে, প্রতিদিন তো শিলনোড়াতে করি, তো আজকে কাঁঠাল রান্না করব, যেহেতু অনেকটা মশলাই করতে লাগবে, তো এর জন্য ভাবলাম আজকে মিক্সিতেই করে নিয়ে আসি। তো ওইদিকে আমি সব কিছু কিন্তু কেটে একদম ধুয়ে রেডি করে রেখেছি। তো এখন মশলাটা করে নিয়ে যাই, তারপরে উনানে জালটা জেলে দিব। তো এই যে মশলা করার পরে এটা কৌটোটা খুললে না একটা গন্ধ বের হয় মশলার, গন্ধটা কিন্তু খুব ভালো লাগে আর কিন্তু ঝাঁঝও লাগে। আর এদিকে যে সব কিছুই রেডি করে নিয়েছি দেখতেই পাচ্ছ। আর মা ওদিকে পরে আবার চিংড়ি মাছ এনেছে, ওগুলো কিন্তু কাটছে মা। আর এদিকে আমি এই যে ভাপাতে দিয়েছি কাঁঠালগুলো। তারপরে এদিকে যে রান্না বসিয়ে দিয়েছি, একটা তরকারি হয়ে গেছে। তারপরে এটা রান্না করার পরে কাঁঠাল তরকারি রান্না করব, আর ভাতটা পরে রান্না করব, একদম শেষে ভাতটা রান্না করব। তো এভাবে এই যে সকাল থেকে stap by stap একটা করে কাজ কিন্তু আমরা সংসারের করে যাই, প্ল্যান অনুযায়ী কিন্তু কাজগুলো করি। একটা কাজ করার পরে কিন্তু ভাবি যে এই কাজটা আবার করব। তো এইভাবে stap by stap কাজগুলো করে গেলে কিন্তু সারাদিন মানে অল্প সময়ের মধ্যে সব কাজগুলো কিন্তু সারা যায়।
তো আমাদের যেহেতু দুপুরে রান্না করতেই হয়, মাস্ট দুপুরে রান্না, সকালে যতই রান্না করো না কেন দুপুরে আবার সেই রান্না কিন্তু করতে হবে। তো রাতে কোনো সময় যদি ভাত কম হয় তাহলে ভাত রান্না হয়, কোনো সময় কোনো কিছু কম পড়লে রাতে রান্না হয়, কিন্তু রেগুলার রাতে কিন্তু রান্না হয় না। যদি কম পড়ে তাহলেই কিন্তু রাতে রান্না হয়। আর গোলা রুটি আর রুটি তো রেগুলার বানানোই হয়। আর এই যে চিংড়ি মাছগুলো কালকে রেজে ছিল এটা, আর আজকে রেজে এটা নিয়ে এসেছে। তো আজকের মাছগুলো একটু ছোট, তো ওই যে কালকেরগুলো রান্না করব কাঁঠাল দিয়ে। তো এই যে কাঁঠাল চিংড়িটার দিকে বসিয়ে দিয়েছি কিন্তু। আর বন্ধুরা, তোমরা যারা বলছো যে ভিডিওতে সাবস্ক্রাইব করে এভাবে কিন্তু বলো না, সাবস্ক্রাইব করে এভাবে কমেন্ট করে বলো না যে তোমার পরিবারে আসলাম তুমিও এসো, এভাবে কিন্তু বললে চ্যানেলের কিন্তু ক্ষতি হয়। ওভাবে কেউ বলে কিন্তু আসবে না। তো কমেন্ট করে দিও অন্যভাবে, তাহলে বুঝতে পারবো, কিন্তু ওভাবে ইমোজি দিয়ে দিও তাহলেও বুঝতে পারবো, কিন্তু ওভাবে লিখে দিও না, তাহলে কিন্তু দুজনের চ্যানেলেরই ক্ষতি হবে। যাকে দিচ্ছ তারও চ্যানেলের ক্ষতি হবে, আর তুমি যে লিখছো তোমারও কিন্তু চ্যানেলের ক্ষতি হবে। তো বলতে পারো যে দুদিন থেকে ওয়াইটিতে এসে বড় বড় লেকচার দিচ্ছে। তো বড় বড় লেকচার না, তো বড় বড় দিদি ভাইদের দাদা ভাইদের ভিডিও দেখেই কিন্তু আমরা শিখতে পারি। তো বড় বড় টেক চ্যানেলগুলো আছে, ওগুলো দেখেই কিন্তু আমরা জানতে পারি। আর সব কিছুতে সব ভিডিওতে কিন্তু সব একদম খুলে বলে দেয় না, তো ওভাবে বলতে হয় না, ওভাবে বললে মানে ইউটিউব বুঝতে পারে, মানে চ্যানেলের ক্ষতি হয়ে যায় অনেকটা। তো এদিকে এই যে আমার রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে। শেষের দিকে কি দুটো সবজি রান্না করব, তো একটা সবজি হয়ে গেছে। তো এখন হচ্ছে কাঁঠালের তরকারিটা রান্না করে তারপরে ভাতটা বসিয়ে দেবো। তো আজকে যে মেয়েকে কে আনতে যাবে, ওর জেঠু তো ওইদিকে ভুট্টা খেতে কাজ করছিল, আর আমিও তো ওইদিকে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে হয়তো মাকেই যেতে লাগবে, মাই যাবে আস্তে আস্তে হেঁটে। তো আজকে রৌদ্রটাও সেরকম নেই, কিন্তু ভ্যাবসা একটা গরম আছে। তো সকালে আকাশটা কীরকম করেছিল, সকালে খুব সুন্দর কিন্তু হাওয়া দিচ্ছিল, তারপরে কিন্তু হাওয়াটাও থেমে গেছে, কিন্তু অতটা রৌদ্র নেই আজকে, ঠান্ডা ঠান্ডাই আছে ওয়েদারটা। তো মাই যাবে হয়তো হাঁটতে হাঁটতে মেয়েকে আনতে। তো আজকে আমি যেতে পারবো না, তো আজকে থেকে আমার এই যে দুপুরে রান্না করতে লাগবে। তো আজকে থেকে মেয়ের স্কুলও বন্ধ দিয়ে দিবে কয়েকদিনের। তো এর আগে তো ভেবেছিলাম যে স্কুল বন্ধ দিলেই বাড়িতে যাব, কিন্তু সেটা তো হলো না, তখনই তো হঠাৎ করে চলে গিয়েছিলাম। তো এখন গেলে ভালো হতো, এখন যে স্কুল ছুটি দিয়েছে। আর আমাদের বাড়িতে লিচু আছে, লিচুও পাকবে এখন, কিন্তু তখন হঠাৎ করে গিয়েছি না, এখন আর যাওয়া হবে না, এখন আর যেতেই দিবে না। তো এদিকে যে কাঁঠালের তরকারিটাও বসিয়ে দিয়েছি কিন্তু। তো এদিকে যে আমার কাঁঠালের তরকারিটাও কিন্তু হয়ে গেছে। তো আমি শিলনোড়াটা কেন নামিয়েছিলাম, মিক্সিতে মশলা করেছি, তবুও আমার শিলনোড়াটা নামাতে হয়েছিল, কারণ গরম মশলা বাটার জন্য। অনেকে কিন্তু গরম মশলা গোটা গোটা দাও, তো আমি যদি আবার এদিকে গোটা গোটা দিই তাহলে কিন্তু তরকারি খাওয়ার সময় যদি গোটা গোটা গরম মশলা পায় তাহলে বলবো এই যে বাটার আলসির জন্য গরম মশলা গোটা দিয়ে রেখেছি। কিন্তু দেখি দিদিভাইদের রান্না করে যে রান্নার চ্যানেলগুলোতে দিদিভাইরা গোটা গোটা কি সুন্দর গরম মশলা দিয়ে দাও। তো ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, কিন্তু ভাত বসিয়ে দিয়ে যে তরকারিগুলো কিন্তু আমার হয়ে গেছে। তো এখন এই যে বাসনগুলো বেরিয়েছে এগুলো একটা দুটো করে মেজে নিয়ে আসবো। তো ভালো করে ছাই দিয়ে আর ছাপ দিয়ে বাসনগুলো মেজে নিয়ে আসবো কিন্তু। আর কাঁঠাল রান্না করলে জানোই তো কিছু কিছু বাসনে কাঁঠাল রাখলে পরে কীরকম আঠা আঠা হয় না, সেগুলো কিন্তু ওই যে ছাই দিয়ে ভালো করে না ডললে কিন্তু উঠতেই চায় না কাঁঠালের আঠাগুলো। তো যেদিকে কিন্তু আমার ভাতটা হচ্ছে, আর আমি একটা দুটো করে এদিকে বাসনগুলো মেজে নিয়ে যাই। তো যে স্নান করে নিয়ে আবার স্নান করতে হবে, আর গরম লাগছে রান্না করলে দুপুরবেলা বুঝতেই তো পারো কীরকম গরম লাগে। যে আমার ভাতটাও কিন্তু উথাল চলে এসেছে এদিকে, যে হাঁড়ির ঢাকনাটা এখন খুলে দিব। তো এই যে ভাতও কিন্তু প্রায় হয়ে এসেছে, তারপরে স্নান করতে যাব।
তো বন্ধুরা এই যে আজকে একটু বেরিয়েছিলাম, তো আজকে তো মেয়ের স্কুলে যায়নি, মেয়েকে আনতে মাই গিয়েছিল আনতে। তো এর জন্য অনেকদিন থেকে না একটু বের হই না, এদিকে হাঁটাহাঁটি হয় না, তো ভালো লাগছিল না, তো ভাবলাম একটু হেঁটে আসি। তো এই যে বাগানগুলোতে না এখন পাতা নেই, এখন আর ভালো লাগে না দেখতে। তো যে ওইদিকে একটা পাশের বাড়িতে একটু গিয়েছিলাম, একটা ভাগনা বউ আছে, ওখানটা একটু গল্প করলাম। তো এখন এই যে বাড়ি চলে যাচ্ছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।